আজকের গেমটির নাম হচ্ছে চানাচুর এবং মিষ্টি। Follow my camera. সবাই প্রস্তুত? Game start. চানাচুর, মিষ্টি, চানাচুর, মিষ্টি, মিষ্টি, চানাচুর, চানাচুর, মিষ্টি, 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 চানাচুর, মিষ্টি, চানাচুর, মিষ্টি, চানাচুর, চানাচুর, মিষ্টি, চানাচুর, মিষ্টি, চানাচুর, মিষ্টি, মিষ্টি, চানাচুর, মিষ্টি, চানাচুর, চানাচুর, মিষ্টি, চানাচুর, মিষ্টি, চানাচুর, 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 মিষ্টি, মিষ্টি, চানাচুর, মিষ্টি, মিষ্টি, চানাচুর, মিষ্টি, চানাচুর, মিষ্টি, চানাচুর, চানাচুর, মিষ্টি, চানাচুর।
এর দেরি দিকে।
একটু স্টপ করো। মিষ্টি, চানাচুর, মিষ্টি, চানাচুর, চানাচুর, মিষ্টি,
এই যে সব বাদ, এই যে এরা তো গোল না।
মিষ্টি, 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 চানাচুর, মিষ্টি, চানাচুর। স্টার্ট। মিষ্টি, চানাচুর, মিষ্টি।
বাদ।
থাক, স্টপ করো কেন? আসো, বাদ। মিষ্টি, চানাচুর, মিষ্টি, চানাচুর, চানাচুর, মিষ্টি, চানাচুর, মিষ্টি, মিষ্টি, চানাচুর, মিষ্টি, চানাচুর, মিষ্টি, চানাচুর, মিষ্টি, চানাচুর, মিষ্টি, চানাচুর, চানাচুর, মিষ্টি, চানাচুর, চানাচুর। রেডি? মিষ্টি, চানাচুর, চানাচুর। রেডি? মিষ্টি, চানাচুর, চানাচুর, মিষ্টি, চানাচুর, মিষ্টি, চানাচুর, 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 মিষ্টি, চানাচুর, মিষ্টি, চানাচুর, চানাচুর, মিষ্টি, চানাচুর, মিষ্টি, মিষ্টি, চানাচুর, চানাচুর, মিষ্টি, চানাচুর, মিষ্টি, চানাচুর, মিষ্টি, চানাচুর, চানাচুর, মিষ্টি, মিষ্টি।
চানাচুর মিষ্টি, চানাচুর মিষ্টি, চানাচুর মিষ্টি, মিষ্টি, চানাচুর মিষ্টি, মিষ্টি, চানাচুর, চানাচুর।
দাও বাই।
যাই হোক, আমরা যে গেমটি এত সময় খেললাম, গেমটি খেলে তোমাদের অনুভূতি কি? অনুভূতি প্রকাশ করো।
আগে অনেক খুব খুব করে সুন্দর লাগছে গাইস।
আমাদের অনেক ভালো লেগেছে এই গেমটা খেলে,
আমাকে এই গেমটা প্রথম খেলা।
কিন্তু আমাদের বড় ভাই আমাদের সাথে চিটিং করছে।
আশরাফুল, তোমার অনুভূতি কি? তোমার কেমন লাগছে?
আমার অনুভূতি, এই খেলাটা খেলে আমার খুব ভালো লেগেছে। আমি ফার্স্ট হয়েছি। এই যে আমার মিষ্টি
ও তাই তো। হ্যাঁ, তোমার কেমন হয়েছে?
এই খেলাটা খেলে আমার ভালো লেগেছে, আমি সেকেন্ড হয়েছি। এই যে আমার ভাজা।
ও সুন্দর।
মেরো ভাজা।
তোমাদের কেমন লাগছে?
খুব ভালো লেগেছে আমার এই খেলাটা।
তোমরা কি এর পরবর্তী খেলাগুলো অংশগ্রহণ করবা?
জি।
আমি থার্ড হয়েছি।
Third man.
জি বলতেছি গাইস, আমাকে এই খেলাটা অনেক সুন্দর লাগছে। আমি থার্ড হয়েছি এবং আমার প্রাইজ চানাচুর দিচ্ছে, তপন চানাচুর।
ধন্যবাদ।
আমাদের ভিডিওটি ভালো লাগলে
শেয়ার
আরে বাসায়।
পাশের বেল।